আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। সো আজকে আলোচনা করব এবছর তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিট মূলত বিজ্ঞান বিভাগ শিক্ষার্থীদের জন্য। এখানে তোমার বায়োলজিক্যাল রিলেটেড সকল সাবজেক্ট রয়েছে, ইঞ্জিনিয়ারিং রিলেটেড সকল সাবজেক্ট রয়েছে। সো তোমাদের যাদের স্বপ্ন হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, সো রাজশাহী বিশ্ববিদ্যালয় পরীক্ষা দেওয়ার যোগ্যতা, সিলেকশন, সো ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করবো এবং মানবন্টনটা কেমন হয় এবং কত মার্ক পেলে তুমি চান্স পাবা, সো ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করব। দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয় 2025, এবছর 2025 সালে তুমি কি করবা, রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো ফার্স্ট অফ অল যদি আমরা চিন্তা করি, দেখো আবেদন যোগ্যতা, হ্যাঁ প্রত্যেকটা ইউনিভার্সিটিতে আমাদের কি রয়েছে, আবেদন কমন একটি যোগ্যতা রয়েছে। সো সেই ক্ষেত্রে এসএসসি দেখো পাশের সাল উল্লেখ নেই, তোমার যেটাই হোক না কেন তুমি কি করবা, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। এবং এইচএসসি দেখো 2023 এবং 2024 সাল লাগবে, তার মানে তোমার সেকেন্ড টাইম রয়েছে, তুমি 23 সালে পরীক্ষা দিয়ে যদি থাকো তাও পরীক্ষা দিতে পারবে এবং 24 সালে পরীক্ষার্থী হয়ে থাকলে অবশ্যই পরীক্ষা দিতে পারবা। এবং জিপিএ যোগ্যতা রয়েছে, দেখো কমন একটি জিপিএ যোগ্যতা এসএসসি এবং এইচএসসিতে আলাদাভাবে 3.5 করে থাকতে হয় এবং টোটাল 8.00 থাকলেই তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয় কি করতে পারবা, সিইউটি অ্যাপ্লাই করতে পারবা। এবং অ্যাপ্লাই করলেই যে পরীক্ষা দিতে পারবা বিষয়টা মোটেও এমনটা না। তোমাকে দেখো এখানে এইচএসসির জিপিএটা কাউন্ট করা হয়, মোটামুটি 4.70 যদি প্লাস থাকে তাহলে আশা করা যায় যে রাজশাহী বিশ্ববিদ্যালয় সিইউটি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। এবং দেখো মোটামুটি যেহেতু সিলেকশন পদ্ধতি রয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রতিটা ইউনিটে 72,000 শিক্ষার্থী পরীক্ষা দিয়ে থাকে এবং 72,000 শিক্ষার্থী কোথায় পরীক্ষা দিয়ে থাকে, 18,000 করে শিক্ষার্থী পরীক্ষা দিয়ে থাকে। সো এখন কথা হচ্ছে যে ভাইয়া যদি এবছরও সিলেকশন রাখে তাহলে কি হবে, মোটামুটি দেখো তোমাদের অনেকগুলো পরীক্ষা হয় না, আর ম্যাক্সিমাম ছেলেমেয়ের এসএসসি জিপিএ ভালো, সো সেই ক্ষেত্রে দেখা যাবে কিন্তু সিলেকশন রেজাল্টটা তোমাদের মানে সিলেক্ট হওয়ার রেজাল্টটা কিন্তু একটু বেশি লাগতে পারে। সো মোটামুটি আশা করতে পারি যে 4.70-এর উপরে যারা থাকবে মোটামুটি আশা করা যায় তারা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় সিইউটি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। সো এটা কম বেশি হতে পারে। সো তোমাদের ইন্টারমিডিয়েট রেজাল্টের উপরে ডিপেন্ড করছে যে অ্যাকচুয়ালি কোথায় যাবে বা কীভাবে হবে এবং কতজন শিক্ষার্থী অ্যাপ্লাই করবে, ঠিক আছে। সো মোটামুটি একটা ধারণা পেয়ে গেছো। এখন কথা হচ্ছে যে ভাইয়া রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটের মান বন্টনটা কেমন হয়ে থাকে। সো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে একটা থাকে ক বিভাগ, একটা থাকে হচ্ছে খ বিভাগ। এখন ক বিভাগে থাকে তোমাদের হচ্ছে 55 মার্ক, সেটা হচ্ছে পদার্থবিজ্ঞান থাকে 25টা কোশ্চেন, রসায়ন থাকবে 25টা কোশ্চেন, আইসিটি থাকে 5টা কোশ্চেন। এই ক বিভাগের 55 তোমাকে 55 আনসার করতে হবে, বিষয়টা ক্লিয়ার? এই 55 মার্কে তোমাকে আনসার করতে হবে। এবং খ বিভাগে রয়েছে দেখো 25 মার্ক। এই 25-এর মধ্যে তুমি যদি মনে করো যে ভাইয়া আমি শুধু মেডিকেল প্রিপারেশন নিয়েছিলাম, আমি শুধু কি করব, আমি শুধু হচ্ছে জীববিজ্ঞান আনসার করব, তাও করতে পারবা। কেউ যদি মনে করে যে ভাই আমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে এসেছি, আমি ম্যাথ ভালো পারি, আমি ম্যাথ আনসার করবো 25টা, তাও পারবা। আবার কেউ যদি মনে করে জীববিজ্ঞান গণিত 12টা এবং 13টা করে 12 আর 13 25টা কোশ্চেন এইভাবে থাকে।
কেউ যদি মনে করে জীববিজ্ঞান গণিত আমি দুইটাই আনসার করবো 25 মার্ক, হ্যাঁ সেটাও তুমি পারবা। এখন ফ্যাক্ট হচ্ছে যে ভাইয়া এইটার উপরে ডিপেন্ড করে তুমি যে অ্যাকচুয়ালি রাজশাহী বিশ্ববিদ্যালয় কত সিরিয়ালের মধ্যে থাকলে বা শিফট ওয়াইজ কত সিরিয়ালের মধ্যে থাকলে তুমি হচ্ছে ভর্তি পরীক্ষায় চান্স পাবা। সো তোমাদের একটি মোটামুটি একটা আইডিয়া জেনারেট করে দিই, সেটা হচ্ছে দেখো যদি ম্যাথ আনসার করে দেখো শুধু ম্যাথ, তাহলে 1500 থেকে 1700-র মধ্যে যদি তোমার পজিশন থাকে, এটা হচ্ছে শিফট ওয়াইজ, এটা হচ্ছে শিফট ওয়াইজ, মানে এই 18,000 শিক্ষার্থী পরীক্ষা দিবে, এই 18,000-এর মধ্যে যদি তোমার পজিশন 15 থেকে 1700-র মধ্যে থাকে তাহলে তুমি চান্স পাবা। এটা হচ্ছে শিফট ওয়াইজ, যেটা বিগত 2-3 বছরের পরিসংখ্যান থেকে বলছি। এরপর দেখো বায়োলজি, যারা শুধু বায়োলজি আনসার করবা 900 থেকে 1100 পর্যন্ত যদি পজিশন থাকে তাদের মোটামুটি তারা হচ্ছে সর্বশেষ পর্যন্ত একটা সাবজেক্ট কিন্তু তারা কি হয় পেয়ে যায়। এবং ম্যাথ প্লাস বায়োলজি যারা আনসার করে 2000 থেকে 2200 পর্যন্ত যাদের পজিশন থাকে, 2000 থেকে 2200 পর্যন্ত যাদের পজিশন থাকে মোটামুটি ম্যাথ প্লাস বায়োলজি আনসার করলে তারা হচ্ছে কি হয় সাবজেক্টটা পেয়ে যায়। বোঝাতে পেরেছি তোমাকে? তোমার যদি কোনো কোশ্চেন থাকে, কনফিউজ থাকে, অবশ্যই ভাই কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবা। এবং তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, এবছর তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচে এই মুহূর্তে ভর্তি চলছে, চাইলে ভর্তি হতে পারো। দেখো এখানে এক্সাম থাকবে তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আদলে 80+ পরীক্ষা দেওয়ার সুযোগ থাকবে প্রায় 100-র কাছাকাছি। আরও তোমাদের কি হবে, আরও সেলফ টেস্ট পরীক্ষা নেওয়া হবে পরবর্তীতে। ফি হচ্ছে অনলি 300 টাকা, অনলি 300 টাকা দিয়ে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটের সি ইউনিটের মডেল টেস্ট ব্যাচে চাইলে আমাদের ভর্তি হতে পারবা। ভর্তি হওয়ার প্রসেস 01727675241, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল নম্বর। এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাইয়া তোমাকে কি করবে, আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় অনলাইন মডেল টেস্ট ব্যাচে তোমাকে ভর্তি করাই দিবে এবং সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেবে এবং রুটিন দিয়ে দেবে ইনশাল্লাহ। সো তোমাকে মোটামুটি বোঝাতে পেরেছি যে যাদের স্বপ্ন রাজশাহী বিশ্ববিদ্যালয়, সো তারা চাইলে কি করতে পারো, অনায়াসে ভর্তি হয়ে যেতে পারো। আর আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের নাম হচ্ছে সবুজ স্যার। তুমি যদি সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করো এই নামে, সো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে SMS করতে পারো যে কোনো প্রবলেম এবং ভর্তি বিষয়ক সকল রিলেটেড, admission রিলেটেড সকল আপডেট নিউজ তুমি কিন্তু আমাদের এই অফিসিয়াল পেজে পেয়ে যাবে। এর জন্য অবশ্যই অবশ্যই বুদ্ধিমানের কাজ হবে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখা, যাতে কোনো প্রকার তথ্য তুমি যাতে মিসআন্ডারস্ট্যান্ডিং তোমার না হয়ে যায়, কোনো তথ্য থেকে যাতে তুমি বঞ্চিত না হও। এই হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিট admission. এই যোগ্যতাটুকু থাকলেই তুমি হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কী করতে পারবা, অবভিয়াসলি রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা।